আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোহাম্মদপুর রিং রোডের পাশে যে মুনসুরাবাদ হাউজিং, মনসুরাবাদের হাউজিংয়ের একটা ফ্ল্যাট দেখাচ্ছি আপনাদেরকে। ব্র্যান্ড নিউ রেডি ফ্ল্যাট, একেবারে রেডি ফ্ল্যাট এটা। আপনার পার্কিং সহ আপনার ১৬০০ স্কোয়ার ফিট, পার্কিং ১২০ মাইনাস করলে যেটা থাকে সেটাই থাকবে। ফ্ল্যাটের সাইজ কমন সহ সবসময় ১৬০০ স্কোয়ার ফিটের ফ্ল্যাট। এটা লিফটের স্পেস, এটা সিঁড়ির স্পেস। ফ্ল্যাটটা সিঙ্গেল ইউনিটের ফ্ল্যাট, খুব সুন্দর। এটা এন্ট্রিটা, ঢুকলে এটা কিন্তু ড্রয়িং স্পেস। আর আলোটা দেখতেই পাচ্ছেন, সিঙ্গেল ইউনিটের কারণে সব জায়গাগুলো আলোতে ভরা। এটা ডাইনিং স্পেস, এই যে এই পাশটা হলো ড্রয়িং স্পেস, আর এই পাশটা হচ্ছে ডাইনিং স্পেস। ডাইনিং পাশে পিছনে একটা বড় করে একটা জানালা দেওয়া আছে। আর ডাইনিং এর পাশেই জানেন কিচেন, এটা হলো কিচেনটা।
স্ক্রিনটা বড় করে নেন,
এখানে আরেকটু স্পেস আছে আপনার মাছ মাংস ধোয়ার জন্য। যাই হোক, খুব সুন্দর।
ফ্লাওয়ার
এই হচ্ছে কিচেনটা দেখে নিলাম। কিচেনের পাশেই এই যে আবার দেখাই দিই, এটা হচ্ছে ডাইনিং স্পেস, কিচেনের পাশেই থাকবে। আর যদি এই পাশটা দেখি, এই পাশটা একটা বেডরুম আছে, হ্যাঁ, এর সাথে একটা বারান্দা, দেখেন কত সুন্দর বারান্দা। সামনে হচ্ছে রোড, বারান্দার সামনে যেহেতু কর্নার, আপনার কর্নার প্লট, সব দিক দিয়েই আপনার রাস্তা আছে।
ফুলটাকে ভালো করে, ফুলটাকে ভালো করে।
এটা হলো অ্যাটাচ টয়লেট, এই বেডটার সাথে attach toilet, high commode use করা, একেবারে নতুন ফ্ল্যাট, ব্র্যান্ড নিউ ফ্ল্যাট। বেডরুমটা দেখে নিলাম। আর আরেকটা বেডরুম দেখবো, এটা হচ্ছে আরেকটা বেডরুম। দেখেন বারান্দাটা, মানে ভিতরে নেওয়া খুব সুন্দর বারান্দাটা দেখেন। এটার সাথে অ্যাটাচ টয়লেট, এটা সামনে বারান্দা দেখেন সুন্দর, কর্নার, একেবারে কর্নার। যাই হোক, এটা হচ্ছে আপনার মাস্টার বেড। আমরা যেটা দেখলাম মাস্টার বেডের এটা, ঠিক আছে। আর এটা হলো গেস্ট বেড। এই গেস্ট বেডের পাশেও আপনার একটা বারান্দা।
কমন ওয়াশরুম, ৩টা বেড ৩টা বাথ, কারণ দুটা অ্যাটাচ আর একটা কমন থাকে, এটা সেই কমন টয়লেট। আর এন্ট্রিটা হচ্ছে যে এটা, এখান থেকে এন্ট্রি হয়েই হাতের বাম পাশে এটা হচ্ছে গেস্ট বেড, আর গেস্ট বেডের পাশেই হচ্ছে আপনার কমন ওয়াশরুম। আর এটা তো দেখালাম আপনাকে ড্রয়িং স্পেসটা কতটা খোলামেলা, মানে এক কথা হচ্ছে কোনো অন্ধকার নাই। আর নতুন ফ্ল্যাট অনুযায়ী এটা এলপি গ্যাস ইউজ করতে হবে। কমন স্পেস, পার্কিং সহ সব কিছু মিলে এত ১৬০০ স্কোয়ার ফিটের ফ্ল্যাট এটা, মনসুরাবাদ ৪ নম্বর রোডে এটা। হ্যাঁ, আর ফ্ল্যাটটা হচ্ছে আপনার সেকেন্ড ফ্লোর, I mean হচ্ছে তিনতলায়। জি, thank you, আসসালামু আলাইকুম।